পিছনে নামাজ না পড়াই উচিত। আর ওহাবিকে তা তো চিনতে হবে। আপনারা বাংলাদেশে যারা কওমি মাদ্রাসায় পড়ে ঢালাওভাবে তাদের ওহাবি বলেন, এটা একটা ভুল। কওমি মাদ্রাসায় পড়লেই কেউ ওহাবি হয় না। কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করে তাদের গোড়াটা কোত্থেকে জানেন? সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ থেকে। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর প্রধান খলিফা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ থেকে সিলসিলা জৌনপুর, আরেক খলিফা নূর মোহাম্মদ ঝানজানভি রহমতুল্লাহ থেকে দেওবন্দ, আরেক খলিফা নূর মোহাম্মদ নিজামপুরি থেকে ফুরফুরা, ফুরফুরা থেকে আরো শাখা প্রশাখা বের হয়েছে। তো গোড়াটাকে সৈয়দ আহমদ বেরেলি। তো সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর যে মাসলাক ছিল, যে মাশরাব ছিল, জৌনপুর, ফুরফুরা এবং ওলামায়ে দেওবন্দ মূল ধারার যারা, তাদের মধ্যে খুব একটা পার্থক্য নাই। এই জন্য আপনি ওই দেওবন্দে পড়লে, কওমিতে পড়লে ওহাবি বলবেন, এটা একটা অবিচার। ওহাবিকে ইবনু আব্দুল ওহাব নজদির আকীদায় বিশ্বাসী ওহাবি। ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদার সাথে আমাদের আহলুস সুন্নাহর আকীদার 15টা পার্থক্য। এখন যদি আপনি সহজে চিনতে চান, যারা কট্টর লামাজহাবি সালাফি দাবিদার তারাই ওহাবি। তো তাদের পিছনে নামাজ আসলে হবে না। সব দাঁড়াইছো কেন তোমরা? হ্যাঁ, এটা কেমন অবস্থা? সভাপতিকে নিয়ম হচ্ছে সভাপতিকে প্রশ্ন দেওয়া, দেখে থাক, এটা চলে আসছে আমার কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে কোন নবীকে অনুসরণ করত? প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে, ভাই, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এটা কি জানেন না? পরিষ্কার হাদিস শরীফে এসেছে, নাসাই শরীফের হাদিস, তিরমিজিতেও আছে। এক সাহাবী আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? আল্লাহর হাবিব বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদমের দেহ যখন তৈরি হয় নাই, রূহ ছিল আর মাটিতে ছিল, তখন থেকে আমি মুহাম্মদ আল্লাহ নবী। সুবহানাল্লাহ। দালাইলুন নবুয়াতে একটা হাদিস এসেছে প্রথম খণ্ডে, আল আজহার আল কাহেরা মিশরের ছাপ, যেটা প্রথম খণ্ড দালাইলুন নবুয়াত, যতটুকু আমার স্মৃতি বলছে 76 পৃষ্ঠায় হাদিসটা পাবেন। কত পৃষ্ঠায়? ইরবাজ ইবনে সারিয়া থেকে বর্ণিত। ওয়ানিল ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি। ইরবাজ বিন সারিয়া বলেন, আমি নিজ কানে আল্লাহর হাবিবের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেছেন আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি কাটছিল। আল্লাহু আকবার বলেন। বাইহাকি হাদিসটি রওয়ায়াত করেছেন, এটা তাখরিজ আমার কাছে আছে। বুখারী সহ প্রথম স্তরের 10 জন মুহাদ্দিস হাদিসটি রওয়ায়াত করছে। কথা বুঝতেছেন? তাহলে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী, তখন থেকে আদম যখন অস্তিত্বে আসে নাই, 1500 বছর আগে 40 বছর বয়সে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রকাশ ঘটেছে। কথা বুঝতে পারছেন? এইটা অনেক মৌলভী সাহেব বুঝতে পারে না, এই জন্য বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে জিবরিল আসার আগে নবী ছিলেন না। এটা তাদের ভুল ধারণা। আল্লাহ তাদের আকীদাকে বিশুদ্ধ করে দিক, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আসেন তো, জিবরিল আসার আগে 1500 বছর আগে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন আসার আগে তিনি কোন নবীর শরীয়ত অনুসরণ করতেন? এই ক্ষেত্রে উমদাতুল কারি শারহুস সহিহিল বুখারীতে বদরুদ্দিন আইনি বলেছেন 30টা মত। কয়টা? আমি দেখছি 29টার একটাও মানতে পারি না, একটা মানতে পারি, যে মতের উপর সবাই, সেটা হচ্ছে সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়ত অনুসরণ করতেন না। ওয়া কানা ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা, মারিফতের নূরের মাধ্যমে জিবরিল আসার আগেও আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলকা করতেন, সেই অনুপাতে তিনি চলতেন। বলেন সুবহান। তো বলবেন আল্লাহ যে বলছেন আনিত্তাবি মিল্লাতা ইব্রাহিম, এটা হচ্ছে শুধু তাওহীদের ক্ষেত্রে। কোন ক্ষেত্রে? এটার ব্যাখ্যাও উমদাতুল কারিতে আছে।
মসজিদের মাইকে হামদ নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাওয়া নাকি নাজায়েজ? তো মসজিদের মাইকে প্রিয় ভাই সব হারানো বিজ্ঞপ্তি, ৭৮ বছরের এক বৃদ্ধ হারায় গেছে, গায়ের চামড়া ফর্সা, হ্যাঁ, কুর্তা, মাথায় টুপি, কোন হৃদয়বান যদি পান সন্ধান দিবেন, এটা জায়েজ, কিন্তু হামনাত পড়া না জায়েজ। তাহলে হামনাত পড়া যদি না জায়েজ হয় তো কেউ মারা গেলে মৃত্যুর ঘোষণা দেওয়া জায়েজ হবে? তাকে ওইটা বন্ধ করো, ওইটা করলে মৌলবিগিরি থাকবে না। কেন আজে বাজে ফতুয়া দিয়া ফেতনা ফাসাদ সৃষ্টি করেন? মাইকের ক্ষেত্রে হুকুম যেটা ফাতোয়া, ওইটা তো আপনারা কেউ মানেন না। সেটা হচ্ছে ওয়াকেফ, যিনি মাইক ওয়াকফ করছে, তিনি যদি ওয়াকফ করার সময় বলে দেয় এই মাইকে আজান হবে, waz হবে, এলাকার ঘোষণাও হবে, তখন ওই মাইকে এলাকার ঘোষণা দেওয়াও জায়েজ। আর যদি ওয়াকেফ শর্ত না দেয় তাহলে আসলে হামনাত, waz মাহফিল, নামাজ, আজান ছাড়া আর কিছুই জায়েজ নেই। কিন্তু আপনারা তো কনির ডরে হোক, মায়ের ডরে হোক, এলাকার লোক মারা গেলে মৃত্যুর ঘোষণাটা দেন, সে না জায়েজটাই যেহেতু জায়েজ বানাইছেন, ৭৮ বছরের বুড়া হারায় গেছে, এই ঘোষণাও দেন, জায়েজ না জায়েজটা করেন, সেখানে হামনাত জায়েজ কাজ, এটা হয়তো সমস্যা হবে কেন? কোনো সমস্যা নেই। তবে মানুষের ঘুমে ডিস্টার্ব করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। অনেক আছে মনে করেন বুড়া মানুষ ঘুম কম, বুঝলেন তো, এ তো ঘুমাইছে মনে করেন 8:15টায়, তো এর তো ঘুম ভেঙে যায় 2:30টায়, তো বুড়া 2-4 রাকাত তাহাজ্জুদ পরে আর তো ঘুম আসতেছে না, উনি যায় মাইকে গজল শুরু করে দিস. এতে দেখা যায় যে অসুস্থ মানুষ, শিশু বাচ্চা, তারপরে বৃদ্ধ মানুষ, তাদের কষ্ট হয় না? ঠিক আজানের সময় হয়ে গেলে তখন একটু গজল পরে হামনাত পরে মানুষকে একটু ডাকলেন, আজান দিলেন, তাতে সমস্যা নাই। কোনো বেগানা পুরুষ ও বেগানা নারীকে সরাসরি অথবা ভিডিওতে দেখলে কি ওযু ভঙ্গ হবে? মানুষের জানার আগ্রহ আছে, জানতেছে। দেখুন, আমাদের কিছু ভুল মাসালা শিখা আছে। আমরা মনে করি অজু করার পর হাঁটুর উপর কাপড় উঠলে না, মনে রাখবেন কেউ যদি অজু করার পর পুরা ল্যাংটাও হয়ে যায় তার অজু ভাঙবে না, কারণ এটা অজু ভঙ্গের কারণে ফরজ তরক হবে আলাদা গুনাহ, অজু ভাঙবে না। ঠিক সেভাবে কোন অজু করা ব্যক্তি পুরুষ যদি কোনো উলঙ্গ মহিলাকেও দেখে, যতক্ষণ পর্যন্ত তার ইনজাল বীর্যপাত না ঘটবে ততক্ষণ পর্যন্ত তার গুনাহ হবে, অজু ভাঙবে না। বুঝতে পারছেন?
আমরা জন্মের পর থেকে জানি সুদ হারাম। বর্তমানে দুই একজন আলেম ছাড়া আর কোনো আলেম সুদের ব্যাপারে ওয়াজ করে না, কারণ ওনারা সুদখোরের কাছে মুরিদ হয়ে গেছে। সালাম নিবেন। আমরা শবে কদর, শবে বরাত, শবে মেরাজে নফল নামাজ ও দোয়া মিলাদ কিয়াম করি, মোনাজাতের পরে কিছু তাবারুক বিতরণ করি, এটাকে অনেকে বলে বেদাত। না, লাইলাতুল মেরাজে, মেরাজের রাতে ওয়াজ নসিহত করা, মেরাজের আলোচনা করা মানুষের ইমানকে বাড়ায় দেয়, নিঃসন্দেহে তা সওয়াবের কাজ। কিন্তু নির্ধারিত সংখ্যায় কোনো নামাজ নাই। আপনি মন চাইলো 4 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত নফল পড়েন, সমস্যা কি ভাই? আর তারপর যদি একটু দোয়া মোনাজাত হয়, মিলাদ কিয়াম হয়, এটা তো আরো বরকত হবে, সওয়াবের কাজ। একটা প্রশ্ন এসছে রাজনৈতিক রিলেটেড, তো প্রশ্নটা আমি যেভাবে আসছে এইভাবে দিচ্ছি না, আমি অন্যভাবে উত্তরটা দিচ্ছি, উত্তর হলে দরকার। ভাস্কর্য শরীয়তে হারাম, এবার যে সরকারি করুক, এটা জায়েজ করার কোনো সুরত নাই। আমার দুঃখটা এখানে, আমার দেশের পীর মাশায়েখ, আলেম ওলামা, স্কলার, বক্তা, প্রবক্তা, তাদের উচিত হচ্ছে ট্রান্সপারেন্সির সাথে কাজ করা, ইনসাফের সাথে। অর্থাৎ আগের জালেমদের সময় যে কাজগুলো নাজায়েজ ছিল, বিষয়টা এমন না যে এখন জায়েজ হয়ে যাবে। এখন সেই নাজায়েজ কাজগুলোর বিরোধিতা সমানভাবেই করতে হবে। যদি করা না হয় তাহলে আস্তে আস্তে বাংলাদেশের জনগণ আলেমদের প্রতি আস্থা হারায় ফেলবে যে এরা সুবিধাবাদী, হালুয়া রুটি জিন্দাবাদ। তবে মনে রাখবেন, আল্লাহ আপনাদের বাংলাদেশিদেরকে এতিম বানায় দেন নাই, আল্লাহর হাবিবের কিছু গোলামকে রাখছেন আল্লাহ, যাদের রং আগে যেমন ছিল এখন তেমন, চরিত্র আগে যেমন ছিল এখন তেমন। নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারকের সদকে আল্লাহর কাছে ভিক্ষা চাই, এই নীতির উপর থেকেই যেন মৃত্যু আসে। চল্লিশার সাথে আকিকার নিয়ত করা যাবে কিনা, আকিকার গোশত দিয়ে চল্লিশায় মেহমান খাওয়ানো যাবে কিনা? দেখুন, আকিকা দিয়ে দেওয়াটাই নফল, বুঝতে পারছেন? এখন এই গোশতটা আপনি পুরাও খেতে পারেন, আবার 3 ভাগ করতে পারেন, আত্মীয় স্বজনকে দিতে পারেন, নিজে খেতে পারেন, গরিবকে দিতে পারেন। আত্মীয় স্বজনের যে অংশটা, ওটা যদি আপনি চল্লিশায় মানুষকে খাওয়ায় দেন তাতে সমস্যা নাই। কিন্তু বিষয়টা কেমন না, একজন মরে গেছে আরেকজন আসছে, এখানে তো একটা মনের একটা বিষয় আছে, একজন আসছে একজন চলে গেছে, এই কাজটা না করাই উচিত। আপনার পয়সা নাই মিয়া সাহেব চল্লিশা করতে হবে এমন তো কোনো কথা নাই। 10 জন মিসকিন এনে বাড়িতে খাওয়ায় দেন, তাতেই সোয়াব হবে। ব্রাক ব্যাংক থেকে সুদে টাকাই না 2000 লোক খাওয়াইলে সোয়াবের চেয়ে গুণা বেশি হবে। আর আছে প্রশ্ন? ও আচ্ছা আচ্ছা, জি, ও আচ্ছা আচ্ছা, দেখতেছি দেখতে, জি জি। তাবিজ ব্যবহার করা জায়েজ কিনা? এখন প্রশ্ন হচ্ছে তাবিজই তো আপনারা চিনেন না। তাবিজ এখন আর সভাপতির হাতে মাহফিল না, এটা আমার হাতে। কথা শুনতেছেন? তাবিজ চিনেন না তো আপনারা। আপনারা যে লোহার খোল, এইটারে কোন তাবিজ? এটা কি তাবিজ? আউয়াযা ইউআউযিযু, তাবিজ হচ্ছে পানাহ চাওয়া, পরিত্রাণ চাওয়া আল্লাহর কাছে, আল্লাহর কালামের মাধ্যমে। বুঝলেন? এটা হচ্ছে তাবিজ। এটা কি? এখন কোরআন ও হাদিস থেকে যদি কেউ কিছু লিখে দেয় কালাম বরকতের জন্য, তা যদি সাথে রাখেন, ওইটা রুকিয়া শারঈয়া, ওইটা জায়েজ। আর যদি কালাম ছাড়া, কোরআন হাদিসের কালাম ছাড়া নড়ি জরি, গাছের শিকড়, পাথর, জড় পদার্থ, এগুলোকে বরকতের জন্য লাগান, ওইটা তাবিজ না, ওইটার নাম তামিমা, ওইটা শিরক। যেন আপনারা অনেকে ট্রাক্টরের নিচে সিরা স্যান্ডেল একটা ঝুলায় দেন, আছে মানুষ কত।